আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এমন স্বাধীনতাকে আমরা চেয়েছি? এটা কি স্বাধীন? এমন স্বাধীনতাই? এটা কেমন স্বাধীনতা? এই স্বাধীনতা কি আমরা চেয়েছি? তুই কেডা? তুই কে? Who are you? স্বাধীনতা চাওয়ার তুই কে? কারণ তুই তো চামচামি করছস। তোর চোখে পড়ে নাই পিলখানার হত্যাকাণ্ড, তোর চোখে পড়ে নাই শাপলা চত্বরের হত্যাকাণ্ড, তোর চোখে পড়ে না এদেশের হাজার হাজার মানুষকে গুম করে হত্যাকাণ্ড, বিচার বহিত হত্যাকাণ্ড, হাজার হাজার কোটি টাকা লুটপাট, তোর চোখে পড়ে না? তুই আজকে জিজ্ঞেস করস এটা কেমন স্বাধীনতা, এই স্বাধীনতায় কি চেয়েছি? আর তুই কে এই স্বাধীনতা নিয়ে প্রশ্ন করার? তুই কে? আমি জানতে চাই তুই কে? তুই আজকে ভালো সাজস? এক সালমান এফ রহমান এদেশের লক্ষ কোটি টাকা খাইয়ে ফেলাইছে, ব্যাংকের ছত্রিশ হাজার কোটি খালি কয়েকটাতেই নিছে। প্রত্যেকটা আজকের একটা আওয়ামী লীগ যেই সাধারণ এই ছোটখাটো নেতা, সেও শত কোটি টাকার মালিক। তখন তুই কোথায় ছিলি? তুই আজকে প্রশ্ন করস এটা কি কেমন স্বাধীনতা? এই স্বাধীনতাই চেয়েছি। তুই যে অনদেশ বাচ্চা আছো এটাই তো বেশি। তোর নেতার আজকে কোথায়? তোর নেতার আজকে কোথায়? তুই যে কথা বলস বারবার, ফেসবুকে পোস্ট দেস, তোরে যখন পিটাইছে না মানুষ, এটাই তো বেশি। তুই কোন স্বাধীনতার কথা বলস? কোন স্বাধীনতার কথা তুই বলস? পনেরোটা বছর তোরা এই দেশের আলেম সমাজকে কথা বলতে যাস নাই, পনেরোটা বছর তোরা এই দেশের আলেম সমাজকে বন্দি করে রাখছস, আমরা কথা বলতে পারি নাই। ফেসবুকে একটা কিছু লেখলে তোদের সমস্যা হয়। তুই কিসের স্বাধীনতার কথা জিজ্ঞেস করস? স্বাধীনতা কি এটা তুই জানস? স্বাধীনতা কি এটা তুই জানস? তোর আজকে স্বাধীনতা বলস? একজনকে প্যান্ট খুলে নাচানোর কারণে ওই প্যান্ট খোলা ব্যক্তির ইতিহাস তুই জানস? ওই প্যান্ট খোলার ইতিহাস তুই জানস? সে ওয়াজ মাহফিলে একজন হুজুরকে কিভাবে ধমকি দিয়ে বের করেছিল? তুই কোথায় ছিলে আমাদের বাইতুল মোকাররম মসজিদে যখন দাড়ি ধরে টানে? কোথায় ছিলে যখন হকি স্টিক দিয়ে সেখানে মানুষকে আঘাত করে? তখন তুই কোথায় ছিলি? তুই আজকে স্বাধীনতা প্রশ্ন করস, তুই আজকে স্বাধীনতার প্রশ্ন করস যে এই স্বাধীনতা চেয়েছিলাম। তুই স্বাধীনতার প্রশ্ন করার কে সেটা আমি তোকে জানতে চাই।
দালালি তো বহুত করছস তোরা, পাঁচ আটশো বহুত, কপাল বালায় এখন তো তখন পিটায় নাই মানুষ। যেটা সত্য সেটা বল। এতদিন তোরা বলছিলে, এতদিন তোরা কইছিলে যে কেন পিলখানায় এই অবস্থা হয়েছে, কেন শাপলা চত্বরে মানুষকে এভাবে নিরীহভাবে গুলি করে মারছে, কেন এই ছাত্র সমাজের উপর এভাবে গুলি চালানো হয়েছে, তখন তুই কথা বলছিলে। তাহলে তুই আজকে কেন জিজ্ঞেস করস যে স্বাধীনতা এটাই চেয়েছিলাম? যে স্বরাষ্ট্রমন্ত্রী আজকে আমরা খবরও দেখি তার কোটি কোটি টাকা নিত একজন পুলিশের কাছ থেকে, তখন তুই বলছিলে, তখন তুই বলছিলি তাই তোর আজকে বুঝাস আমরা এই স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা পেয়েছি। তুই কে স্বাধীনতার প্রশ্ন করার, তুই কে সেটা আমি জানতে চাই। ভালো হওয়ার চেষ্টা কর, ভালো হ। যে অপরাধ করে সেটা অপরাধ বল, যে যে ভালো করে সেটা ভালো বল, চামচামি বাদ দে, মানুষ হয়ে বাঁচার চেষ্টা কর। তোরা তোদেরকে বলতে চাই যে মানুষ হয়ে বাঁচার চেষ্টা কর, অমানুষ হইস না। তোর বাবাদেরকে আজকে দেখ, চোরের সামনে বান্ধে না যেভাবে বাঁধছে। তোর আজকে ফেসবুকে প্রশ্ন করস, তোরাই তো একসময় আমাদেরকে বলতে, একটা প্রশ্ন করলে বলবে যে হ্যাঁ বালানা, এই হুজুর বালানা, হেই হুজুর বালানা, এমুক বালানা, আলেম সমাজ বালানা, তোরা দুধের দোয়া তুলসী পাতা। তোরা এত ভালো হলে তোর আইয়াই ফলাইছে কে রে? এই বেটা ফলাইছে কে রে? তোরা যদি ভালো হইতে তয় না আমি বুঝতাম যে না রে আজকের যুব সমাজ, আজকের তরুণ প্রজন্ম অপরাধ, পলাইলি কেন? একটা এমপি মন্ত্রী তো নাই, পলাইছে কেন? তোরা যে বালা পলাইছে কেন? তুই আজকে জিজ্ঞেস করস যে এই স্বাধীনতা চেয়েছিলাম, হ্যাঁ পলাইলো কেন? যাকেই খোঁজ দেওয়া হচ্ছে, যাকেই ধরা হচ্ছে, তার কোটি কোটি সম্পত্তি। এটা কইতেছে, জিজ্ঞেস করছিলি কোনোদিন? তুই আজকে জিজ্ঞেস করস যে স্বাধীনতা এটা কেমন স্বাধীনতা? তোরা তো ওইটা জিজ্ঞেস করারও আমাদেরকে সময় দেস নাই, আমরা ওইটাও তো জিজ্ঞেস করতে পারিনি। তুই স্বাধীনতার কি বুঝবি? তুই স্বাধীনতার কি বুঝবি? আর আজকে জিজ্ঞেস করস এটা কেমন স্বাধীনতা, এটা এমন, এটা সেমন, এটা এই সমস্যা। দুদিন আগে তোরাই কইছিলি যে এক দফার কবর দে, কই গেলে? কই গেলে? তোর এমুক নেতা হেমুক নেতা সব দি ফলায়া বেড়ায়। কি রাজনীতি করস তারা? কি রাজনীতি করস? মানুষ হইয়া বাঁচস না। এই পাঁচ আটটা মানুষের গোলামি না কইরা বেড়া এই যে বিদেশ বইয়া খাই যাস না, কোনো বেড়ায় কোয়ার ক্ষমতা নাই, কোনো বেড়ায় কোয়ার ক্ষমতা নাই আমারে।
এই যে বিদেশ কামলা দেই তখন সে বালা আছি, আর তোরা যাই বুঝাস এই স্বাধীনতা, এই স্বাধীনতা, এমন স্বাধীনতা আমরা। আমি বলতে চাই যে তুই কে এই স্বাধীনতা জিজ্ঞেস করা? হ্যাঁ, তুই স্বাধীনতার অর্থ জানস? স্বাধীনতা কাকে বলে তুই বুঝস? হ্যাঁ, ভালো হ, সময় আছে, তারা ভালো হ, ভালো হ। আর নাইলে ওই যে মাসের মতন ফিরানি খাইয়ে তখন জীবন যাইব, তখন নেতা করতে অবস্থা, তখন এই অবস্থা। ভালো থাক, সবাই ভালো থাকুক। ব্যবহার লুজ করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, চাই না ব্যবহার লুজ করতে, কিন্তু মানুষের এই কর্মকাণ্ডে বাধ্য করে আমাদের। ভালো থাকুক প্রিয় মাতৃভূমি।